আমরা পাঁচজন প্রোডাক্ট প্যাকেজিং নিয়ে কাজ করছি মূলত। ইনশাল্লাহ সফল হচ্ছি আমরা। আমরা প্রথম ভাবছিলাম যে না, একা তো আর আগানো যায় না, আমরা পাঁচজন মিলেই সামনে আগাইতে চাইছি। আমরা পাঁচজনই একজন, হ্যাঁ, আমরা একটা পরিবার। সো আমরা চাচ্ছি যে আমাদের এই পাঁচজনকে নিয়ে একটা বড় একটা স্বপ্ন আছে আমাদের, ওই স্বপ্ন পর্যন্ত যাওয়ার। আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন বর্তমানে লোকাল ক্লায়েন্টের কাজ করছি। মূলত দুইটা কাজ আমাদের এখনো রানিং আছে হাতে। তার মধ্যে আমরা টোটাল 6-7টা কাজ অলরেডি প্রজেক্ট আকারে করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে। এবং ক্রিয়েটিভ আইটিকে ধন্যবাদ জানাই আমাদেরকে এমন একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, যেটার জন্য আমরা গ্রাফিক্স ডিজাইনে যে আমাদের কেরিয়ারটা গঠন করব, তার জন্য আমাদেরকে সব থেকে বড় হেল্প করছে ক্রিয়েটিভ IT. আর আমাদের মেন্টরের কথা তো বলাই বাহুল্য, আমাদের মোস্ট ফেভারিট একজন মেন্টর, তাকেও ধন্যবাদ জানাই। সে আমাদেরকে অনেক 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 সাপোর্ট করেছে, যেটার জন্য আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। Thank you sir. আমাদের সিইও স্যারকেও thank you আমাদের জন্য এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। আর আমাদের ছোটখাটো একটা অনুষ্ঠান, তার মধ্যে আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য অবশ্যই আমাদের সবার পক্ষ থেকে স্যার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ফেয়ারওয়েল অনুষ্ঠানে উপস্থিত ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের সিইও স্যার এবং আমার সামনে উপস্থিত আমাদের শিক্ষক মহোদয় এবং আমার সহপাঠীবৃন্দ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষত স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ এই কারণে যে আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য, সুন্দর একটা অনুষ্ঠানে আসার জন্য। তো আসলে ক্রিয়েটিভ IT institute হচ্ছে, আমি খুব একটা জানতাম না। আমরা হচ্ছে আমার দুইটা বিজনেস প্রতিষ্ঠান আছে এলিফ্যান্ট রোডে। আমি হচ্ছে অনলাইন বেস এবং অফলাইন বেস দুইটা বিজনেস করি। তো অনলাইন বেসে কিছু কাজ হচ্ছে আমি আরেকজন একটা ইউনিভার্সিটির একটা ভাইকে দিয়ে করাইতাম। উনি আমাকে আপনাদের ক্রিয়েটিভ IT সম্পর্কে আমাকে বললো। তখন আমি এদিকে যাওয়ার সময় আমি একদিন খেয়াল করলাম, তারপরে একদিন আমি মোবাইলে স্ক্রল করতে করতে এটা দেখলাম। দেখার পরে আমি এটা সম্পর্কে জানলাম। আর আমারও খুব আগ্রহ ছিল Graphic Design সম্পর্কে। আগ্রহ হচ্ছে যে আমার বিজনেসের জন্য, কারণ আমি কাজগুলি বাইরে করাইতাম। তো আমি কিছু কিছু জানতে চাচ্ছি, আমি যদি জানতাম তাহলে বিষয়টা ভালো হতো। ওইখান থেকে আমার শেখাটা খুব আগ্রহ এবং আরেকজনের মাধ্যমে জেনে আমি ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটে আসছি। এরপর থেকে স্যারের তত্ত্বাবধানে এবং স্যারের খুব বন্ধুসুলভ আচরণে এবং খুবই আন্তরিকতার সাথে আমি কাজগুলি শিখছি এবং যতটুকু আমার প্রয়োজন আমি আমার বিজনেসের জন্য আমি ওভাবে আমার সময় পেলে আমি কাজগুলি করি। তো এই হিসেবে আমার বিজনেসকে এগিয়ে নেওয়ার জন্য ক্রিয়েটিভ IT institute আমাকে গ্রাফিক ডিজাইনের বিভিন্ন কোর্সটা করে আমাকে আমার সহযোগী হিসেবে, আমার বিজনেসের সহযোগী হিসেবে আছে। তো এই কারণে আমি ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটকে এবং বিশেষত আমার স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।